হ্যালো বন্ধুরা, Cook with Mohua চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো অনুষ্ঠান বাড়ির মতন প্লাস্টিক চাটনি। অনেকেই প্লাস্টিক চাটনি করতে ভয় পায়, কিন্তু এই রকম পদ্ধতিতে প্লাস্টিক চাটনি করলে সহজেই হয়ে যায়। তাহলে চলো শুরু করি। প্রথমে পেঁপেটাকে খোসা ছাড়িয়ে আমি ডুমো ডুমো করে কেটে রাখলাম। পেঁপেগুলোকে গ্রেটারের সাহায্যে পাতলা পাতলা করে ছুলে নিলাম। এই রকমভাবে পাতলা পাতলা করে করে নিতে হবে। এবার কড়াইতে বেশ খানিকটা জল নিলাম। এর মধ্যে পাতলা পাতলা করে কেটে রাখা পেঁপেগুলোকে নুন ছাড়া কুড়ি মিনিট সেদ্ধ করতে দিলাম। কুড়ি মিনিটের পর পেঁপেগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার ছাঁকনির মধ্যে পেঁপেগুলো দিয়ে ছেঁকে নিলাম। এবার কড়াইতে হাফ কাপ চিনি আর এক কাপ জল দিয়ে চিনির রস তৈরি করতে দিলাম। এই চিনি রসের মধ্যে পাতলা পাতলা করে সেদ্ধ করা পেঁপেগুলো দিয়ে আরও দশ মিনিট আমি ফুটতে দিলাম। দশ মিনিটের পর এক মুঠো কাজু কিশমিশ দিয়ে আরও পাঁচ মিনিট আমি ফুটতে দিলাম। চিনির রসটা ঘন হয়েছে। এবার আমি এখানে হাফ চামচ ভিনিগার দিয়েছি, তোমরা এখানে লেবুর রস দিতে পারো। এবার দিয়ে আরও এক মিনিট আমি ফুটতে দিলাম। শেষ পাতে এই চাটনিটা খেতে দারুণ লাগে। আমার এই রান্নাটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। পরবর্তী রেসিপিতে আবার দেখা হবে। টাটা।